নাসা ফকিন্নির পুত, ছোট লোকের বাচ্চা, এই সেই। তো অনেক লোকজন নিয়ে এসে পাম্পে এন্ট্রি নিছে স্লোগান ধরে। লাইভটা আগে থেকে শুরু, মানে লাইভে সরাসরি লাইভ চলতেছে, এর ভিতরে আমাদের পাম্পে এন্ট্রি নিছে। তা আমরা যে জায়গায় বসে আড্ডা দিই, যে এই জায়গাটায় পাম্পে এখানে এন্ট্রি নিছে। নেওয়ার পরেই উনি মানে পুরো ফিল্মি স্টাইলে, মানে এমন হচ্ছে খলনায়কের মতো বাইক থেকে নেমে সেরে আমার টিম মেম্বার আমিনকে থাপা দিয়ে ধরছে। ধরে সেরে বলতেছে, আজকে আসছি এখানে আর এই না, এই তোর জাইঙ্গা নিতে আসছি, তোর জাইঙ্গা, তুই জাইঙ্গা দিবি। তাহলে আপনারা বলেন তার উদ্দেশ্যটা কি আসলে মানবিক কাজে ছিল, নাকি ও পূর্ব পরিকল্পিত ভাবে মানে সাজানো একটা ই করতে আসছে যে নাসাবাই টিম সহ নাসাবাইকে আজকে মানে ধূলিসাৎ করে দিব, তার ইজ্জত মানে নষ্ট করে দিব, তার মানহানি করব।
আজকে আমরা শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলাতে অবস্থান করছি। মূলত এখানে একটি বিকেলে অপ্রীতিকর ঘটনা ঘটে গিয়েছে। আপনারা সবাই অনলাইনের মাধ্যমে দেখতে পেয়েছেন। ধর্ষক বিল্লাল যিনি আছেন তিনি লাইভে এসে একটি হামলা করেছে নাসা বিনোদন ভাইয়ের উপরে। তার যে গাড়ি বহর আছে, বিল্লালের গাড়ি বহর আছে, সেই গাড়ি বহরে করে। আমরা আসলে নাসা ভাইয়ের কাছ থেকে জানবো যে আসলে কি কারণে তার উপরে এই হামলাটা হলো। আপনি যদি একটু বলতেন যে আপনার উপরে কেন এই হামলাটা হলো।
জি, মোটামুটি সোশ্যাল মিডিয়ায় যেটা চলতেছে, যেটা হইতেছে, অনেকে হয়তো বা মানে মানে ভুল বুঝতেছে, অনেকে হয়তো বা সঠিকটা বুঝতেছে। তো এখানে আসলে ওনার সমস্যাটা হলো, উনি এই যে আমাদের যে শেরপুর জেলার অধীনস্থ কনিমিয়া, তার যে একটা বিষয় নিয়ে একটা সামাজিক কাজ করার কথা, সেটা নিয়ে উনি কাজ করতেছে, দেন আমি কাজ করতেছি। কিন্তু ওনার কাজটা হচ্ছে যে উনি একটা ফিক্সড টাইমের ভিতরে এত লক্ষ টাকা দিবে, এরকম করে একটা মানে চ্যালেঞ্জ সবসময় ছুঁয়া দেয়। আমি তাকে বলছিলাম আরো আগে যে এইভাবে আমরা ফিক্সড টাইম কেন, আমাদের এক মাসে তো লাগতে পারে, আমরা এক মাসে কালেক্ট করে দিব, আমাদের দ্বারা যতটুকু সম্ভব ওইভাবে করে দিব। কারণ ওনার হয়তো বা হিউজ পরিমাণ টাকা আছে, উনি হয়তো বা ওইটা কালেক্ট না করতে পারলে নির্দিষ্ট টাইমের ভিতরে, তাহলে উনি নিজে দিয়ে দিবে, এরকম একটা প্রতিশ্রুতি সবসময় দিয়ে থাকেন। তো আমি বারবার বলছি যে তোমার এই সামর্থ্য আছে কিন্তু আমার নাই, আমি বড় একটা টিম চালাই, হ্যাঁ সেটা নিয়ে উনি কাজ করতেছে। দেন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছে তার সাথে, অনেকগুলো, প্রায় উনি তো 20টা মোটরসাইকেলে মিনিমাম 35 থেকে 40 জন লোক ছিল। তো হুট করে আমি নামাজের পরে আর কি দেখলাম একটা লাইভ আমাকে অখাদ্য ভাষায় গালাগালি করতেছে যে ইয়া নাসা ফকিন্নির পুত, ছোট লোকের বাচ্চা, এই সেই, তুই তোর শোরুম বেচে দিবি, আমি জমিন বেচে দিব। তো আমি আসলে কখনো এরকম প্রতিশ্রুতি দেই নাই যে আমি আমার শোরুম বিক্রি করে কনিমিয়ার জন্য সাহায্য করব, মানবিক কাজ করবো, এটা বলি না। আমি বলছি যে আমার দ্বারা যতটুকু হবে, আমার একটা কথায় যদি 100 টাকার হোক, 5000 টাকার হোক, 20,000 টাকার হোক, যদি হেল্প পাই তাহলে আমি এটাই করব। শুধু কনিমিয়া না, আমার একটা মুখের কথায় যদি বাংলাদেশের কিংবা আমাদের জেলার কেউ একটু উপকার হয়, তা আমি সেখানে কথা বলবো। কিন্তু আমি কখনো এইভাবে বলি না যে আমি এত লক্ষ টাকা দিয়ে দিব, আমার আছে ব্যাংকে আছে, জমি বিক্রি করে দিব, আমি এইভাবে কখনো বলি না। তো ওনার খুব মানে প্রথমে লাইব্রেরিটা দেখলাম, পরবর্তীতে হুট করে তো আমরা তো আসলে জুম্মার নামাজের পর তো আমাদের এলাকার একটা বড় ভাইয়ের বাবা মারা গেছে, খুব কাছের লোক, তো ওনার জানাজায় যাব। তো আমার টিম মেম্বার 6 জন, তো আমরা 6 জন এখানে পাম্পে আসছি। আসার পরে ওখানে যাবো, এর ভিতরে আপনারা হয়তো অনেকেই দেখছেন একটা অনেক বড় শোডাউন, প্রায় 20টা মোটরসাইকেল ছিল সেখানে। তো অনেক লোকজন নিয়ে এসে পাম্পে এন্ট্রি নিছে, স্লোগান ধরে, লাইভটা আগে থেকে শুরু, মানে লাইভে সরাসরি লাইভ চলতেছে, এর ভিতরে আমাদের পাম্পে এন্ট্রি নিছে।
হ্যাঁ
তা আমরা যে জায়গায় বসে আড্ডা দিই, যে এই জায়গাটায় পাম্পে এখানে এন্ট্রি নিছে। নেওয়ার পরেই উনি মানে পুরো ফিল্মি স্টাইলে, মানে এমন হচ্ছে খলনায়কের মতো বাইক থেকে নেমে সেরে আমার টিম মেম্বার আমিনকে থাপা দিয়ে ধরছে। ধরে সেরে বলতেছে আজকে আসছে এখানে এই না, এই তোর জাইঙ্গা নিতে আসছি, তোর জাইঙ্গা, তুই জাইঙ্গা দিবি। আচ্ছা, ওই ক্ষোভটা যদি ওর মানবিক কাজ দিয়ে থাকতো, আর ক্ষোভটা যদি আমি সময় দিচ্ছি না, আমি সোশ্যাল ওয়ার্ক করতেছি না, খুব কম করতেছি, টাইম দিচ্ছি না, তাহলে ও অবশ্যই আমার সাথে কথা বলতো, অবশ্যই এই বিষয় নিয়ে কথা বলতো। ও প্রথমত আইসে সেটা আমিনকে থাপা দিয়ে দইরা আমিনের জাইঙ্গা ওপেন লাইভ চলতেছে, আমিনের জাইঙ্গা নিবো, জাইঙ্গা খুলতে বলতেছে, তাহলে অবশ্যই এটা পরিকল্পিত ছিল। আপনারা দেখবেন স্পষ্ট উনি আমিনকে থাপা দিয়ে ধরতেছে, মানে এমন একটা মানে ইয়ের মতো, নায়কের মতো, যে রিল্যাক্স বেটা রিল্যাক্স, তোর জাইঙ্গা নিতে এসে জাইঙ্গা দেয়, আজকে জাইঙ্গা নিমু তোর, মানে এইভাবে বলছে।
হ্যাঁ, এই ধরনের কথা বলছি।
আচ্ছা, ওনার উদ্দেশ্য যদি না থাকতো তাহলে আইসে সে আমাকে আমার সাথে বসতো, ভালোভাবে বলতো যে আমাকে ধমক দিয়ে বলতে পারতো সিনিয়র হিসাবে যে হ্যাঁ এই রাসেল তুমি কি কাজ করতেছো, কয় টাকা ই করছো, কালেকশন করছো কোন মিয়ার জন্য, এইভাবে কিন্তু বলতে পারতো। উনি কিন্তু এটা বলে না, আইসে আমি না থাপা দিয়ে ধরছে, জাইঙ্গা আয় জাইঙ্গা খুল, মানে ওপেন লাইভ মিনিমাম ওইখানে আপনার 20টা মোবাইল লাইভ চলতেছে, ওপেন লাইভের ভিতরে থাপা দিয়ে দিলে জাইঙ্গা খুল। তাহলে আপনারা বলেন তার উদ্দেশ্যটা কি আসলে মানবিক কাজে ছিল, নাকি ও পূর্ব পরিকল্পিত ভাবে মানে সাজানো একটা ই করতে আসছে যে নাসাবাই টিম সহ নাসাবাইকে আজকে মানে ধূলিসাৎ করে দিব, তার ইজ্জত মানে নষ্ট করে দিব, তার মানহানি করবো লাইভের ভিতরে। আর আমি হির।
আমরা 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 সেই সময় একটা জিনিস দেখতে পারলাম যে তারা একটা ভিডিও ভাইরাল করছে যে আপনি একটা লাঠি নিয়েছেন, এই বিষয়ে যদি একটু কিছু বলতেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দোকান, এই পাম্পের যে দোকানটা, আমি আবারও বলতেছি, আপনারা এখনো খুঁজে দেখতে পারবেন। আমি যে ভিডিও করি, আমার ভিডিও সকল সরঞ্জাম এই পাম্পেই থাকে, এখানে থাকে। আমি ওই স্টিকটা দিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও বানাইছি। তো আমাদের এই স্টিক, পরে হচ্ছে ক্যামেরা স্ট্যান্ড, তারপরে হচ্ছে এই যে ফোকাস লাইট, অ্যাজ লাইক সবকিছু সরঞ্জাম এই পাম্পের দোকানেই থাকে। হ্যাঁ, তো ওনার যে বিহেভ এবং কি ওনার যে আচরণ এত উচ্ছৃঙ্খল, মনে হয় নেশা টেশা করে আসছিল হয়তো বা, তা না হলে এত উগ্র হওয়ার কথা ছিল না। উনি যদি এখানে আমার সাথে ঝগড়া করতে না আসতো, তাহলে আইসে সেরে আমার সাথে কথা বলতো, আমার সাথে বসতো যে তুমি কত টাকা কালেক্ট করছো। উনি আইসে সেরে আমিন থাওয়া দিয়ে ধরছে, কিন্তু আমিন কিন্তু এই মানবিক কাজে যায় নাই, এখন পর্যন্ত যায় নাই, ওটা নিয়ে কথা বলে নাই, তো তাকে কেন ধরলো? আমার প্রশ্ন হচ্ছে এটা। তার জায়গা কেন খুলতে চাইলো? আমার প্রশ্ন হচ্ছে এটা। আর আমি যদি তাকে পূর্ব পরিকল্পিতভাবে তার উপরে আক্রমণ করার জন্য আমি থাকতাম, তাহলে এটা আমার এলাকা, এখানে আমি সবসময় আড্ডা দিয়ে সময় পার করি, আমার টিম মেম্বার 6 জন নিয়ে বসে থাকতাম তার জন্য মিনিমাম আমার এলাকা, আমি বলি
তা আমি আমি আপনার কাছ থেকে আরেকটু জানতে চাচ্ছি, মানে এটা কি আপনার এলাকায় এসে হামলা করছে?
হ্যাঁ এটা আমার এলাকায়। আর উনি যদি ভালোভাবে আসতো, ভালো উদ্দেশ্য নিয়ে আসতো, অবশ্যই ভদ্র কিছু লোক নিয়ে দুই একজন আসতো কিংবা উনি একাই আসতো। উনি তো অনেক গুন্ডা পান্ডা নিয়ে আসছে সাথে। কেন নিয়ে আসছে? যে জানি আজকে যে সে নাসারে নাসা অথবা রাসেল রে হিউজ পরিমাণ অপমান করবো, একবারে তার ধুলিসাৎ করে দিব, আর মানে পারলে তাকে মানে মানে আক্রমণ করবো, তার উপরে মানে আঘাত আনবো, তাকে মারবো, এমন একটা উদ্দেশ্য ছিল বিধায় আয়েসে মানবিক কাজটাকে উনি না হাইলাইট করে জাইঙ্গা নিয়ে টানাটানি শুরু করছে। এটা গেল। আরেকটা কথা বলি, আমি যদি তাকে মারার জন্য কিংবা তার উপরে আক্রমণ করার জন্য আগেই প্রস্তুতি নিতাম, আমার টিম মেম্বার 6 জন নিয়ে বসে থাকতাম, ওরা আসছে মিনিমাম 40 জন। এটা সকলের কাছে প্রশ্ন আমার, আমি কি টিম মেম্বার 6 জন নিয়ে বসে থাকতাম?
না না না, আপনি তো অবশ্যই লোক নিয়ে থাকতেন না।
কখনো না। তাহলে কেন বলে যে পূর্ব পরিকল্পিত? আমি বলি যে হ্যাঁ, তোমাদেরটা পূর্ব পরিকল্পিত। কেন? তোমরা লাইফটা রানিং লাইফ নিয়ে আমাদের এখানে এন্ট্রি নিছো, তার মানে তোমাদের উদ্দেশ্য ছিল এটা, যাই আজকে নাসাকে মানে মারি কিংবা নাসাকে অসম্মানী করি, মানহানি করি। হ্যাঁ, আমি যদি জানতাম যে তুমি এখানে আসবা, তাহলে তো আমি আমার গ্রামের লোক সব এক এক করে রাখতাম, কারণ ভালোবাসা মানুষ তো আমাদের আছে।
আরেকটা বিষয় হচ্ছে মানবিক কাজটা কিন্তু নিজের থেকে আসে। ও আমি আরো কয়েকটা ভিডিওতে দেখলাম যে জুয়েল সাহেব যিনি আছেন তাকেও আলটিমেটাম দেওয়া হচ্ছে 1 লক্ষ টাকা আপনি দিবেন এইভাবে, আবার আপনাকেও বলা হচ্ছে যে বাকি টাকা আপনি দিবেন, মানে এইটা আপনি কিভাবে নিচ্ছেন?
এটা হচ্ছে প্রতিহিংসা, এটা অবশ্যই প্রতিহিংসা। মানবিক কাজ কাকে বলে? আপনি ধরেন আপনার যতটা সামর্থ্য আছে, সাধ্য আছে, আপনি ওইটা দিয়ে একজনকে হেল্প করবেন, এটা মানবিক। আর এর বাইরে যখন আপনার ঘাড়ে কেউ চাপাই দিবে, এটা হচ্ছে জুলুম, এটা হচ্ছে প্রতিহিংসা। কেননা উনার হয়তোবা ওইটুক ক্ষমতা আছে, উনি হয়তোবা আমাদের ওই যে ইয়াতে বিশ্বের এক নম্বর ধনী যে এলন মাস্ক, বিল গেটস, এদের সমপরিমাণ উনি ওদের থেকে বড় হইতে পারে, এই জন্য উনি এসব বলে, ওনার মুখ দিয়ে এমন কথা আসে। তো আমি তো আজ পর্যন্ত বলি নাই, হ্যাঁ আমি তো আজ পর্যন্ত বলি নাই যে আমি এত দিব অত দিব না। আমি বলি সবসময় যে আমার ধারা যদি কারো চুল পরিমাণ উপকার হয় আমি ওইটা করব, কিন্তু আমি আজ পর্যন্ত আসলে চুল পরিমাণ ক্ষতি করার চেষ্টা করিনি কারো। হ্যাঁ, আমি এই কথাই সবসময় বলি যে আমার ধারা যতটুকু সম্ভব আমি কনিমিয়ার জন্য আমি ওইটা কালেক্ট করে দিব, আমি নিজের কাছ থেকে কিছু দিব আর কিছু কালেক্ট করে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, এটা নিয়ে আমি গতকালকে একটা লাইভ করছি, ওই লাইভে প্রবাসী যারা আছে ওরা এই যে ইয়ে করে মানে সহযোগিতা করে যারা আছে, কাইয়ুম ভাই হয়তো অনেকে চিনেন, উনি ওই লাইভে যোগদান করছিল, তিনি প্রতিশ্রুতি দিয়েছে 50,000 টাকা দিবে। তো আরেকটা ভাই ছিল আপনাদের জামালপুরের মেবি, আমি নামটা ভুলে গেছি, হৃদয় না কি জানি একটা, হৃদয় ভাই না কি জানি, হৃদয় হাসান না, মানে এরকম একটা নাম ওনার মেবি, উনি ওইখানে আমার লাইভে জয়েন দিছিল। তো তাকেও বললাম যে দেখেন কি করা যায় এই বিষয়ে। আমি ফোনে অনেকের মাধ্যমে মানে যোগাযোগ করছি যে আপনারা একটু দেখেন যে যেমনটা পারেন আমাদের শেরপুর জেলা কনিমিয়ার জন্য এই কাজটা করেন। আমি কিশোরগঞ্জ যারা আছে কন্টেন্ট ক্রিয়েটর দু একজনের সাথে যোগাযোগ করছি যে তোমরা ওই অফলাইনে মানে বিকাশ নাম্বার দিয়ে না, এমনি অফলাইনে তোমাদের এলাকা থেকে কতটা তুলে দিতে পারো, এটা তুলে আমাকে কালেক্ট করে আমাকে জানাও এবং কি দাও, কনিমিয়ার অবস্থা খুব খারাপ, তার জন্য আমরা এটা কিছু করি। তো এইভাবে কিন্তু আমি কাজ করতেছি। ওনার হিসাব হচ্ছে উনি যে মাজার নিয়ে ঘুরে, শিষ্য নিয়ে ঘুরে, ওইটার সাথে আমি যোগদান দিই না কেন, মানে ওনার হিসাব হচ্ছে নাসাকে আমি ইউজ করতে পারতেছি না, এটি সমস্যা ওনার।
না,
উনি চায়, উনি সবাইকে ব্যবহার করতে চায়।
আমি আরেকটা
মানে
আপনি আপনার মতো চেষ্টা করতেছিলেন।
হ্যাঁ অবশ্যই, আমি যদি না করি তো গতকালকে লাইভ, ওটা তার আজকের না।
না না
আমি যদি চেষ্টা না করি, আমার ফারদিন ইশতিয়াক রাসেল এই আইডিতে দেখবেন গতকালকে আমি কনিমিয়া নিয়ে লাইভ করছি, সেই লাইভে কি বলছি, সেই লাইভে আমি কিছু টাকাও কালেক্ট করছি, প্রায় 10,000 টাকার মতো কালেক্ট করছি। তো আমি যদি আমার জায়গা থেকে চেষ্টা না করতাম, তাহলে আমি গতকালকে লাইভটা কেন করলাম?
আরেকটু আমি জানতে চাচ্ছি, জামালপুরের কন্টেন্ট ক্রিয়েটর মিলন চৌধুরীর নামে একটি ছেলে আছে, সে অসুস্থ ছিল।
হুম হুম
আমরা লাইভেও দেখেছি যে এর ভিতরে বিল্লালের মা অসুস্থ হয়েছিল, সেই সুবাদে তিনি ময়মনসিংহ হাসপাতালে গিয়ে একটা ঘোষণা দিয়েছিল যে মিলন চৌধুরীকে 1 লক্ষ টাকা তুলে দেবে। তো সেই টাকাটাও তিনি তুলে দেয়নি, তার পরিবার থেকেও আমরা যতদূর জানতে পেরেছি সে পায়নি। আজকেও একটা ভিডিও ভাইরাল হয়েছে মিলন চৌধুরীকে নিয়ে যে তারা কোনো টাকা পয়সা পায়নি, একটা ভিডিও তারা করেছে। এই যে টাকাটা সে দিল না, মানে এই বিষয়ে আপনি কি বলবেন যে আসলে কি তার কি এটা কি আসলে
আচ্ছা, এইখানেও
টাকা দেওয়ার নাম করে ভিডিও বানিয়ে নিয়ে আসছে।
আচ্ছা বুঝতে পারছি, আমি বলি, হ্যাঁ উনি যদি সবসময় যদি অন্যকে দোষে, এর আগেও উত্তরবঙ্গে সাইমনের জন্য কাজ করতে গেল, কাজ করার আগে কি একটা বেশ লইলো, ওখানে বলতেছে যে আমার কাছে টাকা আছে, আমার দেওয়ার মন মানসিকতা নাই, এটার জন্য দায়ী হচ্ছে নাসা ভাই আর জুয়েল ভাই। আচ্ছা আমরা না করছি, মানা করছি তাকে, আচ্ছা করি নাই, হ্যাঁ তার কিছু কাজ খারাপ লাগছে বিদে আমরা বলতে আমি কথা বলছি, একটা ফানি কন্টেন্ট বানাইছি, আর আমার হচ্ছে ফানি কন্টেন্ট, আমারটা ফানি ভাবে নিতে হবে সবসময়, আমি সিরিয়াস কোনো কথা বলি না, আমারটা ফানি কন্টেন্ট, কিন্তু আমি অনেক কিছু নিয়ে ফানি করি।
এবং কি সেই জায়গাতে বিল্লালের নাম মনে হয় এরকম তো কোনো কিছু আমরা পাই নাই।
আচ্ছা সেখানে ওইটা দোষ দিল, আচ্ছা সেটা গেল।
হ্যাঁ,
আমি যদি বলি আমাদের পার্শ্ববর্তী জেলা জামালপুর জেলার যে মিলন চৌধুরী, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ ওনাকে যদি আমার দেওয়ার ইচ্ছাই থাকে আর ওটা যদি সই হয়, ওটা যদি মানে ভালো উদ্দেশ্য হয়, তাহলে অবশ্যই উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনার সম্মানের দিক চিন্তা করলে তো আমি গোপনে দিব, সেটা আমি অ্যানাউন্স কেন করব? অবশ্যই এটা মিলন চৌধুরীকে ছোট করা হয় আর বোঝানো হয় যে দেখ আমি সবাই দিতে জানি, আর আমার আর কেউই পারে না, আমি সেরা। মানে এইগুলো হচ্ছে ভাই আসলে একটা প্রতিহিংসা যে নাসা কেউ দিতে পারতেছে না, কিন্তু আমি টুকটাক যে কাজ করছি ওই সময় উনি মানে এই কন্টেন্ট জগতে আসেই নাই।
মিলন কিন্তু কারো কাছে টাকা চায়নি।
আমি যে কাজ করছি আমার ওই কাজের রেকর্ড, আমাদের এখানে একটা ইনসাফ একটা সংস্থা আছে, মানব কল্যাণ সংস্থা ইনসাফ, এটা 12 মাস কাজ করে, মানে একদিন দুই দিন না, মানে 24 ঘন্টা কাজ করে, অসহায় হতদরিদ্র মানে মানবিক কাজগুলো সবসময় করে, ওই সংস্থা উপদেষ্টা আমি। তো ওইটার মাধ্যমে আমি অনেক কাজ করছি, অনেক কিছু করছি, ওগুলো রেকর্ডও আছে।
বুঝতে পারছি
ওই সংস্থার যে চেয়ারম্যান মাওলানা হাবিবুল্লাহ পাহাড়ি সাহেব, উনি কিন্তু এই বিষয়টা জানে। উনি আজকে একটা পোস্টও করছে যে রাসেল ভাইয়ের কাজগুলো মানে উনি গোপনীয়তা নিয়ে কাজ করে, সবসময় সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসে না। তো অনেক কাজ করছি, আমি ওইভাবে করি না আসলে, আমি কারণ আমার সামর্থ্য, আমি কারো কাছ থেকে বিকাশটা আমাদের কালেক্ট করি না, আমি আজ পর্যন্ত করি না যে ওইভাবে যে এটা আমার বিকাশ না হয় এটাতে পাঠান অমুক কাজটা করবো, আমি করি না এই কাজটা।
বুঝতে পারছি। মানে আপনি আসলে দানটা করেন সেটা গোপন রাখতেই পছন্দ করেন।
কিংবা কোনোদিন আমি স্টার সেন্টারতে বলিনি যে আমাকে স্টার দাও আমি এই কাজটা করবো। আমি কোনোদিন প্রবাসী ভাই থেকে বলিনি ভাই আপনারা টাকা পাঠান এই কাজটা করবো। মানে দেখেন কি একটা পরিস্থিতি,
আচ্ছা,
বিলাল কিন্তু একটা কথা বলছিল যে আমি এক বছরের মধ্যে 100 কোটি টাকার মালিক হবো, এই টাকাটা সে কোথায় কালেক্ট করবো?
মানে আমি আসলে জানি না, উনি মানে বলে শুধু টাকা টাকা, এত টাকা আছে তাহলে ভাই বিশৃঙ্খলা।
দিয়ে দেও, সমস্যা দিয়ে দিলে তো সব ক্লোজ হয়ে যায়।
ও তো প্রবাসীর টাকা আত্মসাৎ করতেছে।
এই ঘটনার পরে মানে আমরা আরেকটু জানতে পারলাম যেটা ইয়েতে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে তারা বসবে বা ই করবে, এই বিষয়টা আপনি কেমন কিভাবে নিচ্ছেন?
জি জি, এগুলোর প্রমাণ আছে তো, এগুলোর প্রমাণ আছে, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। উনি লাইভে এসে বারবার বলতেছে কোথাও আগুন লাগলে এটা দায়ভার আমার না, কোথায় ভাঙচুর হলে এই দায়ভার আমার না, কারো উপরে হামলা হলে এই দায়ভার আমার না।
হ্যাঁ বলছে, এটা বলছে,
তার মানে কি ভাই বুঝতেছেন? মানে উনি চলে তাহলে হচ্ছে যারা মাদকাসক্ত নেশাগ্রস্ত এদেরকে নিয়ে চলে, সন্ত্রাস নিয়ে চলে। কেননা একজন সুস্থ মানুষ কখনো এইভাবে অনলাইনে এসে কারোকে হুমকি দিবে না। উনি বারবার হুমকি দিয়েছে যে কারো উপরে আক্রমণ হলে এই দায়ভার আমার না। তাহলে এটা অবশ্যই আমাকে বলতেছে কোনো কিছুতে আগুন লাগে সেই দায়ভার আমার না। তো টাউন হল মার্কেটে হচ্ছে আমার দোকান, টাউন হলে যদি আগুন লাগায় তো লাগায়, যদি বিল্লাল যদি ঠিক থাকতে পারে থাকবে, সমস্যা কি, গেল। আর যদি ওখানে ভাঙচুর করে ঠিক থাকতে পারে তো থাকবে, সমস্যা কি? মানে উনি তো ওপেন হুমকি দিতেছে যে কোথাও ভাঙচুর হবে, হয়তো দেখা যায় আমি কোথাও গেলাম আমার উপর হামলা করলো, আমার গাড়ি ভাঙলো কিংবা আমাকে মারলো, এটা করতে পারে, এই জন্য উনি বলতেছে। আর ওনার অডিয়েন্স হয়তো অনেকে আছে ওইরকম যারা নেশাগ্রস্ত, ওদেরকে হয়তো এখানে লালাই দিতেছে। আমি এটি এইভাবে বুঝি আর কি।
তবে আপনার তো বিগ একটা ভালোবাসার মানুষ আছে অনলাইনে, হ্যাঁ, তারাও তো আপনাকে নিয়ে পোস্ট করছে, মানে বিল্লাল যেভাবে আসলো, হ্যাঁ, এই বিষয়ে আপনার যে বিগ ভক্ত আছে তাদেরকে উদ্দেশ্যে কিছু একটু বলেন। মানে
মানে এখানে তো আসলে একটা জিনিস দেখতে মানে শুরুটা দেখলে বোঝা যায় কে আসছে, মানে মানে ইচ্ছাকৃতভাবে ঝগড়া করার জন্য কি আসছে, ওনার এন্ট্রিটা নেওয়া দেখলে বোঝা যায়। কিন্তু আপনারা যদি ওনার এখানে মানে এন্ট্রি নেওয়াটা যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন উনি কোন উদ্দেশ্য নিয়ে আসছে এখানে।
দেখছি ওটা লাইভ
ভালো উদ্দেশ্য নিয়ে আসলে জীবনে আমি রাসেল ওনার সাথে পরবর্তীতে আমি নিজেকে আত্মরক্ষা করার জন্য আমি হাতে লাঠি নিছি। হ্যাঁ, আমি আমি ভিডিও বানাই যে লাঠিটা দিয়ে ওই লাঠিটা আমি হাতে নিছি আমার আত্মরক্ষা করার জন্য, কারণ উনি যেভাবে লোক নিয়ে আসছে আমার মতো 6 জন, পরে আশপাশের লোকজন দেখে আসছে কি হয়েছে কি হয়েছে রাসেলের সাথে কি হয়েছে। কারণ মানুষ তো আমরা যতই খারাপ থাকি এলাকার লোকজন তো এটা ভালোভাবে নিবে না। হ্যাঁ, আমি আসলে আমার নিজের আত্মরক্ষার জন্য আমি হাতে একটা লাঠি নিছি। ওই লাঠিটা মানে আমি ভিডিও বানাই, আমার দোকানে থাকে, লাঠি আছে, ঠেঙ্গা আছে, পরে ক্যামেরা স্ট্যান্ড আছে, লাইট মাইট সবই আছে। তো আমি লাঠিটা চোখের সামনে পড়ছে, ওটা টান দিয়ে আমি নিছি। আচ্ছা নিছি, ভালো কথা, গেল। এখন উনি যেভাবে এন্ট্রি নিছে, ওনার এন্ট্রি নেওয়াটা দেখলে আপনারা সকলেই বুঝতে পারবেন ওনার এন্ট্রি নেওয়াটা মোটেও মানে মানে ভালো ছিল না, ওইটা মানে ভদ্রতার পরিচয় নেওয়াটা।
ছিল না,
উনি আসছে এখানে উচ্ছৃঙ্খলপনা করার জন্য, দাঙ্গা হাঙ্গা।
আপনার এলাকাতে?
হ্যাঁ, আমার এলাকায়। আচ্ছা, আমার যদি পূর্ব পরিকল্পনা থাকতো তাহলে আমি তো লোক ডাক দিয়ে বসে থাকতাম না। হ্যাঁ, অনেক কিছু নিয়ে বসে থাকতাম, লোক ডাক দিতাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
উনি আসার সাথে আমি ওনারে প্রথমে বলছি, আচ্ছা কি সমস্যা তুমি আমার বলো, তুমি কি কি বলতে চাও আমার বলো। আমি বারবার এইভাবে বলছি না, উনি আতলার আমার কাছে এমনি মানে ইচ্ছা মতে মানে মুখে যাইতাছে গেছে, কি ওইসব কি করছস, এইসব কি করছস।
আপনারা দেখেন, এখান থেকে ক্লিপগুলো ভালোভাবে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা রাসেল ভাই, ও যে আসছে এখানে, আপনি জানতেন না যে ও এখানে আসতেছে?
না না না, আমি কিভাবে জানবো?
মানে ও হুট করে চলে আসছে না?
আচ্ছা, আমি যদি জানতাম যে এখানে বিল্লাল 20টা মোটরসাইকেল নিয়ে ঢুকতেছে, তাহলে আমি ওই জন্য 40টা গাড়ি রাখতাম নাকি?
হ্যাঁ, স্বাভাবিক, এটা স্বাভাবিক।
আমি তো এখানে 40-50 জন রাখতাম নাকি?
হ্যাঁ
তাহলে আমি কিভাবে জানলাম? আমার 6 জনই তো ছিল, পরবর্তীতে লোক জড়া হয়েছে।
মানে আপনারা এখানে আড্ডা দিতেছিলেন?
হ্যাঁ, শুরুটা দেখেন, লাস্টে রাসেল ভাইয়ের হাতে লাঠি, রাসেলের হাতে লাঠি নিয়ে লাফালাফি করতেছে, এটা তো লাস্টের কাহিনী।
হ্যাঁ,
শুরুটা কি ছিল আপনারা একটু লক্ষ্য করে দেখেন, উনি যেভাবে ঢুকছে, মানে আমার টিম মেম্বারের শো আমার সমানে খায় ফেলাইবো এরকম একটা ভাইব নিয়ে ঢুকছিল। হ্যাঁ, পরবর্তীতে ক্যামেরা নিবো কেউ না, নিজের আত্মরক্ষার জন্য আমি হাতে লাঠি নিচ্ছি।
বুঝতে পারছি আমরা।
হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক মন্ডলী,
ভাই আরেকটা বিষয় ক্লিয়ার করি। বিষয়টা হইলো, সে যে লাইভে আসে, লাইভে আসার পরে যে মানে বাবা মা নিয়ে যে সরাসরি গালিগালাজ গুলো পারে, সে বিষয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ জি, মানে আরেকটা বিষয় হচ্ছে, উনি প্রত্যেক সময় দেখা যায় যে আসলে ফার্স্ট অফ অল উনি গালি দেয় আগে বাবারে নিয়ে, মানে উনি, আচ্ছা আমি যদি কোনো অন্যায় করে থাকি উনি আমাকে সরাসরি বলবে, আমার বাবাকে নিয়ে কেন কথা বলবে, আমার বাপ ফকির, আমার বাপ ছোট লোক, এরকম ভাবে কেন বলবে?
ঠিক,
এইটা আরো দেখছি জুয়েল ভাইকে নিয়ে, জুয়েল ভাই বাবার নিয়ে কথা বলছে। হ্যাঁ, মানে উনাকে ছোট লোকের বাচ্চা এসে অনেক কিছু রাখছে, উনার কিছু হলে বাবাদেরকে নিয়ে টান দেয়, মানে এইগুলো মানে উনি করে, মানে ওনার ইচ্ছে হচ্ছে যে নিজের এখন ই নাই, মানে এখন একটা বিশৃঙ্খলা করি, বিশৃঙ্খলা করে সেটা একটু মানে ট্রেন্ডে থাকি, এইটা আর
ভূতা মেরা পোস্ট করে কিন্তু স্ট্যাটাস।
ভাইরাল হতে চায় আর বেশি।
কিচ্ছু না ভাই, আর কিচ্ছু না।
ও কিছু খায় নাকি? কিছু খায় নাকি?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা আমাদের যে নাসা ভাই আছে তার কাছ থেকে সবকিছু জানলেন। মূলত যে থটস অফ বিল্লাল আছে, তিনি কিন্তু তার গাড়ি বহর নিয়ে তার এলাকাতে এন্ট্রি করেছেন। তারা কিন্তু তার যে টিম মেম্বার ছিল 6 জন, সেই 6 জনই কিন্তু এখানে অবস্থান করছিলেন। তাদেরকে এসে যখন থ্রেট করা হচ্ছিল তখন কিন্তু কোনো দিশকুল না পেয়ে কিন্তু উনি যে তার ব্যবহৃত যে শুটিংয়ে ব্যবহৃত যে সরঞ্জাম আছে সেখান থেকে একটি লাঠি নিয়ে তিনি দৌড়াদৌড়ি করছিল সে তার নিজের আত্মরক্ষার জন্য। সেটি আপনারা তার মুখ থেকে শুনলেন। তো এই ছিল নাসাবাই বিনোদনের এখান থেকে আপনাদেরকে প্রকৃত ঘটনা জানানোর জন্য সর্বশেষ।